টান, এই যে আইসক্রিম। দিদি ভাই বাজার গিয়েছিল, তাই আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আজকে কিতা বানাইবে?
আজকে লোকাল রৌ মাছ।
কি মাছ?
লোকাল রৌ।
দেখাও রৌ মাছটা।
পুরা টাটকা নদীর লোকাল রৌ।
ও।
এটাই বানাবো।
গাইস, আজকে যেহেতু মাছ রান্না হবে, তাই ভাবলাম আমি আজকে রান্নার রিস্কটা নেব না। কি করবা মাছটারে?
মাছটা ভাজুম তেলে।
কি করবা?
তেলে ভাজুম।
তেলে ভাজবা? তেলে ভাজা?
তারপর তরকারি করবো।
তরকারি করবা। লবণ দিছো? আর কি দিবা এখানে?
হলদি।
হলদি? কম দাও, কম দাও, বেশি দিবা না, বেশি দিবা না, বেশি দিবা না।
আমি জানি তো কত লাগবে।
কড়াইর থেকে তো পুরা ধোঁয়া উঠতাছে।
মাছটাকে এখন লাল লাল করে ভাজবো।
গাইস দেখেন, মা কইতাছে মাছটা বলে একদম লাল লাল করে কড়কড়া করে ভাজা করবো। আমরাও কি জানি বেঙ্গলিরা, আমাদের বেঙ্গলিদের আমার একটাই কোয়েশ্চেন, এত প্রিয় কেন মাছ? মাছ ছাড়া মানে ভাত হজমই হয় না, এত প্রিয় কেন মাছ? মাছটা প্রিয় কেন আপনারা কমেন্ট করে আমাদের জানান। কোয়েশ্চেনের উত্তর আমার কাছে আছে, কারণ আমরা যোন মানে জলবায়ুতে থাকি, ওইখানে মানে অনেকই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আর তার জন্য মিঠা জলের মাছ খেতে, মিঠা জল না যেহেতু, তার জন্য মাছটা খেতে অনেকই স্বাদ হয়। মানুষ ঘরেই মানে পুকুরি খুঁড়ে নেয়, কতগুলো গাঁয়ের মানুষ আছে ঘরেই পুকুরি খুঁড়ে নেয়, আর সেখান থেকে তুলে তুলে মাছ খায়। তার জন্য হতে পারে বেঙ্গলি মানুষের মাছ অনেকই প্রিয়। আর যারা মাছের স্বাদ একবার বুঝে গেছে না, তারা মানে মাছ ছাড়া ভাত খেতেই পারে না। ফুলকপি দিয়া, আলু দিয়া, মাছ দিয়া বানাইবা?
নতুন ফুলকপি।
নতুন ফুলকপি না?
কত টাকা কেজি আছে? 200। 100 টাকা। নতুন ফুলকপি 200 টাকা কেজি। ভাদ্র মাসে।
বাপ রে!
ভাদ্র মাসে ফুলকপি খাইতেছি মাছ দিয়ে আলু দিয়ে।
परदेसिया आजा पिया।
মাছ পুড়ে গেছে। পুরা লাল হয়ে যাবে, আর 5 মিনিট হলে দেবো। এ রাম, এটা টান নাই।
কি?
আর 5 মিনিট হইলে ফুটে যেত মাছগুলো। আজকে মাছ ফুটছে।
আজকে মাছ পুড়ে গেছে?
তুই একদম মানুষের জাত।
মাছটা দেখা দিই আমি।
ফুলকপি কাটতে গেছিলাম, তোর কাছে না মাছ দেখতে।
হ্যাঁ?
একদম মানুষের জাত হচ্ছে।
প্লিজ আবার কর না, কর। তোরে দেখাবো না তো, আবার কর না। উঠা রে একবার। উঠা, উঠা। উঠাইতে কও না। মা, তোমার ঘরের এই সসপ্যানটা এত কালা কেন?
এই সসপ্যানটা আজকের না, এটা 20 বছর, তোর জন্মের আগের।
বাপ রে।
কখনো খড়িতে রান্না করে করে এটা কালা হয়ে গেছে।
ও।
গ্যাস যখন শেষ হয়ে যায়।
হ্যাঁ। তো গাইস, এগুলা কালা বস্তুগুলা ইগনোর করেন, জাস্ট ইগনোর ইট।
এই যে দেখেন, মাছটা পুড়ে ফেলাইছে। এই মাইয়ায় মাছ ভাজতে দেখিস, ফুলকপি কাটতে গেছি, আমি কইছি মাছটা দেখিস, কাট, পুড়ে ফেলাইছে।
কালিজিরা ফোড়ন।
পেঁয়াজ পেস্ট করা আছে, দিয়ে দিলাম।